जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कमालिकामट्टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिन्दगज्जलिलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि जगद्गद्गज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
Guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো শ্রাবণ মাস তো পড়েই গেছে, আর আগামীকাল সোমবার। তো শ্রাবণ মাসে সোমবারে শিবের মাথায় জল ঢালার খুব চল রয়েছে এবং শিবের মাথায় জল ঢাললে অনেক পুণ্য লাভ হয়। তো আমরা জানবো যে শিবের মাথায় জল ঢালার কিছু নিয়ম বা কিছু রীতি আছে, তো সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তো আমার ইনফরমেশান টাইপের ভিডিওগুলো তোমরা ভীষণই ভালোবাসছো, তো সেই কারণেই ভাবছি তোমাদের কাছে শেয়ার করব। তো শ্রাবণ মাসের সোমবারে শিবের মাথায় জল ঢালার জন্য খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে শিব মন্দিরে যেতে হবে। এরপর শিবলিঙ্গে গঙ্গা জল বা সাধারণ জল, দুধ, বেলপাতা, ফুল ইত্যাদি নিবেদন করে ভক্তিভরে পুজো করতে হবে। পঞ্চক্ষরী মন্ত্র জপ করাও শুভ। শ্রাবণ মাসের সোমবারে শিবের জল ঢালার সঠিক নিয়ম। স্নান: সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান ও সাধারণ জল দিয়ে স্নান করে নিজেকে শুদ্ধ হতে হবে। জুলাইয়ের 18 তারিখ থেকে শুরু হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই মহাদেবের ব্রত পালন, কাঁধে বাঁক নিয়ে তারকেশ্বর যাওয়া, সোমবার করে উপবাস রাখা। বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবান ভোলানাথ মাতা পার্বতীর সঙ্গে পৃথিবীতে ভ্রমণ করতে আসেন। এমন পরিস্থিতিতে ভক্তরা মহাদেবের আশীর্বাদ পেতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। শ্রাবণের ব্রত নিষ্ঠা ভরে পালন করলে মনের সকল বাসনা পূরণ হয় বলে মনে হয়। মনের শুদ্ধিকরণ ঘটাতে কার্যকারী এই ব্রত কিন্তু শিবের ব্রত পালনের কিছু নানা নিয়ম রয়েছে, সেগুলি আমাদের অনেকেরই জানা নেই। সকল নিয়ম সঠিক উপায় মেনে পালন না করলে মহাদেব কুপিত হতে পারেন। এই বছর শ্রাবণ মাসে কটি সোমবার রয়েছে এবং ইংরাজি মাস অনুযায়ী সেগুলো কবে কবে পড়েছে চলো জেনে নিই। শ্রাবণ মাসের প্রথম সোমবার 14ই জুলাই, দ্বিতীয় সোমবার 21শে জুলাই, তৃতীয় সোমবার 28শে জুলাই এবং শেষ সোমবার হচ্ছে 4ঠা আগস্ট। তো শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালনের সময় কী কী নিয়ম পালন করতে হবে? প্রথমত, ভোরবেলায় ঘুম থেকে উঠতে হবে, তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। ঘুম থেকে ওঠার পর বেশিক্ষণ আগে দিনের জামা কাপড় অর্থাৎ বাসি জামা কাপড়ে থাকা যাবে না। উপবাসে যারা করবেন এবং বাকিরা ওই দিন নখ চুল কাটা থেকে এড়িয়ে যাবেন। শ্রাবণ মাস জুড়ে সোমবারের দিন কোনো ক্ষৌর কর্ম করা যাবে না। 3, অনেকেই উপবাস রেখে দুপুরবেলায় বা সকালবেলায় গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসেন, কিন্তু সন্ধেবেলায় পুজো করার জন্য আদর্শ। সন্ধেবেলায় জল ঢালার পর বাতি জ্বালাতে হবে, তারপরে মুখে জল দিয়ে উপবাস ভাঙতে হবে। শিবের অভিষেক করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। উপবাস ভাঙলে আমিষ আহার গ্রহণ করা যাবে না, চালের তৈরি কোনো খাবার খাওয়া যাবে না, দুধ, সাবু, ফল, মিষ্টি, খই, বাতাসা প্রভৃতি খেয়ে থাকতে হবে। এই দিন কোনো মতেই কারোর সঙ্গে প্রতারণা করা যাবে না, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকতে হবে, কারণ সমালোচনা করাও চলবে না। দান করতে পারলে খুব ভালো হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা অন করে দেবে, কারণ সোমবারে যারা যারা জল ঢালছো তারা কিন্তু অবশ্যই এই কাজগুলো করবে, নাহলে কিন্তু মহাদেব কুপিত হবে। তো এখনের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।